কথাটা সকলের কাছে ভাল লাগতো না, তারপরে আমার কন লাগবো। আমরা দেশের নির্বাচন আইলে একজন প্রার্থী যত টেহা নির্বাচনের সময় খরচ করে, এই টেহাটা নির্বাচনের সময় খরচ না কইরা নির্বাচনের 2 বছর আগের থেকে যদি সমাজের লিগে খরচ করা শুরু করতো, তার বুট ফাঁস কইরা আর উফুল লইল, ঠিক কিনা কয়? এই কথাটা কইলে কইলে আমার ভাল লাগতো না, এই কথাটা কইলে আর ভাল লাগতো না। আপনার দেশের নির্বাচনের সময় আগের রাত যে টেহাটা সরাসরি হয়, এই টেহারা যদি 2 বছর আগের থেকে এই দেবপুর গ্রাম, গোবিন্দপুর গ্রাম, বারসর গ্রাম, মিতলাপুর গ্রাম, শিগারপুর গ্রাম, বুড়বুড়া গ্রাম, যারা গরিব আছে, যারা মাইয়ার বিয়ে হয় না, যেই বাচ্চাটি লেখাপড়া করতে পারে না, আমরা তারা যারা হন টেহা খরচ করে নির্বাচনের লেগে ঘুরে, তারা এতদিন এই মানুষটির কাছে যদি যাইতো, এবারে টেহা লাগলো নয়, বুট এবারে ফাঁস করে উফুলল। কয় বুট দেন, রাস্তা করে দেন। আচ্ছা, বুট দিলে আপনি রাস্তা করে দিবেন, তো বুটের আগে কয়টা সুরকি হালান না? গাইছে তো না। আপনি বুটের পরে যখন রাস্তা করে দিতেন পারবেন, তো আগে দিয়ে 2 টাকা এখন রাবি চালান না, এটার লেগে দিয়ে রিক্সাটা যায় না, এটার লেগে দিয়ে হাবাড়া উড়া বুড়া বেড়া উষ্টা খাইয়া পড়ে গেছে গা, দুগলা রাবি চালাইয়া আপনি দেন না রাস্তাটা। আপনি যখন আল্লাহ এত টাকা দিছে, বুটের সময় আপনি 5 কোটি 10 কোটি 15 কোটি টাকা খরচ করে লান, আপনি 5টা কোটি টাকাও তো লাগতো না, 1 কোটি টাকা বুড়িচং ব্রাহ্মণ পাড়ায় ভাঙ্গা রাস্তাগুলোতে যদি রাবিশ ফালানো হইতো, একটা রাস্তা ভাঙ্গা থাকতো না, ঠিক কিনা কয়? এটির বেলা পাইতেন না, নির্বাচনের বেলা ফিরা পায়। হ্যাঁ, নেতা নেতা অনের লেগে আরে বাবুরি, নির্বাচনের বাহির হইছে এখনো 2 বছর, হেতে গাছ উঠতে আতলারে শুভেচ্ছা, শুভেচ্ছা, তোমার শুভেচ্ছা নিয়ে উঠতে তাও তুমি, তোমার শুভেচ্ছা আমরা লাগতো না, শুভেচ্ছা নিয়ে তুমি বইয়া থাও। মানুষ খাইতে পায় না, বুড়বুড়া ভাঙ্গা পড়ার কারণে মানুষের কর্তৃক ঘর ভাঙ্গা পড়ে গেছে গা। তুমি একটা তালিকা করো, তালিকা করে যে 5টা ঘর ভাঙছে, তার আর ফুটটুট বিদেশ তাহা না, তারা আর ঘর তুলতে পারতো না, তুমি 5টা ঘর তুললা দাও কম পয়সার ভিতরে, তারা ফিরা মিরা বান্ধা কোনো মতে থাহো, হেডির বেলা আমরা তারারে পাইতাম না। রাস্তাটি ভাঙ্গা লইছে ঠিক করে দেই, স্কুলটা দিয়ে ফিরে গেছে গা, ফলাফল ফরে করে ঠিক করে দেই, ফলাফলের বইটই বাওয়াই হয়ে গেছে গা মেঘে আর ফানিয়ে, কয়টা খাতা কিনা দেই, কয়টা কলম কিনা দেই, কয়টা বই কিনা দেই। এরকম পরিকল্পিতভাবে কাজের অভাবে আজকে আমার বাংলাদেশ শেষ হয়ে গেছে, ঠিক কিনা? উদ্যোগ নেওয়া নাই, পরিকল্পিতভাবে কাজ করার মানুষও নাই। আমি তো দেখছি মানুষের ভালোবাসা কারে কয়। এই বন্যার সময় আমি 15 দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমার পরিবার থেকে 15 দিন বিচ্ছিন্ন ছিলাম। কত মানুষ সাহায্য নিয়ে আসছে, আমার তৌফিক আমি চেষ্টা করেছি। আমি পানিতে ভিজা, এটা কোনো বেড়াগিরির কিচ্ছু নাই, আমিও তো আপনার মানুষে ফিরসাদ দেখে কিন্তু আসমানতে নাজিল হয়েছে নি।
আমি তো আপনার লোকে, আমি এই ম্যাগের ফানিতে ভিজা আমি ঘরে ঘরে গেছি, অনেক বেড়ায় বেড়ে আমার দিকে চাইয়া কান্দা দিছে, হুজুর আপনার মতো মানুষ এই ফেক ফানি আইয়া পড়ছেন, আপনারা আমরা কত চাই ভিডিওর ভিতরে ইউটিউবের ভিতরে। আমি এতদিন তো আপনারা চাইছেন, আমি আপনারা চাইতাম আইছি। সুবহানাল্লাহ কোথাম না? সারা জীবন খালি আমারে চাইবেন, আমার কোনো দায়িত্ব নাই। আমি আজ আপনারা চাইতাম আইছি। কই হুজুর আপনি আবার আইছেন এই ম্যাগে দিয়া? আমি ঘুদাইছি সিরান ছিনা বেড়াইয়া মুড়ি বেড়াইয়া না। সুবহানাল্লাহ কেন তো জোরে কেন সুবহানাল্লাহ। ভাইও আমার জায়গা থেকে আমি করি, এবারের জায়গা থেকে এবারে করুক, এবারের জায়গা থেকে তো সমাজটা সুন্দর। সমাজটা সুন্দর করতে কতক্ষণ লাগে, কয় মিনিট লাগে সমাজটা সুন্দর করতে? আজ যদি আমরা পরিকল্পনা নেই, দেবপুর গ্রামে এই যে ফলাফানি কিন্তু আত্মা সমাজ কল্যাণ যুব সংঘ, এই ফলাফান যেটা একটা সংগঠন আছে, এটার কিছু সদস্য আছে, এটার সভাপতি আসেনি রে, এটা সভাপতি সেক্রেটারি আছে। তোরা দেবপুর গ্রাম বইয়া সেরা চা কয়টা ফলা কাগজপত্রের লেগে লেখাপড়া করতে পারে না, যারা ধনী আছে তারা থেকে টেহা তুল, গরিবের মাঝে বন্টন করে দে। ফলাফানিয়া টেহা পাইব কো? এই গ্রামে যদি 100 জন বিদেশ থেকে থাকে তারারে ফোন দে, ভাই আমরা গ্রামে অনেক ফলাফান লেখাপড়ার অভাবে এটা নিয়ে কলকারখানার চাকরি করে, ফ্যাক্টরির চাকরি করে, ফ্যান্সি ডিল খাই ইয়াবা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, এটা দিলে বাঁচান লাগবো। এই বাঁচাইতে হইলে লেখাপড়া করাইতে হইলে কিছু টেহা পয়সা লাগবো, খাতাপত্র কিননের লেগা। এটা অনেক গরিব মানুষ আছে, সেই দিন একবার আইসে সিরা লুঙ্গি ফলাফেনে ফিসি আইসে আইসি করছে দেখা যায়, তো দেখা তো যাইব এই সিরা লুঙ্গি ফলাফেনে আইসে এসে ভাই 10টা লুঙ্গি হইলে, এই 500 টাকার বই হইলে, 2000 টাকার খাতা আর কলম হইলে আমরা সমাজটার মধ্যে অন্তত 50টা ফড়ালে লেখাপড়া করাইতাম ফারাম। সমাজটা বদলাইতে কয়দিন লাগে? ঠিক কিনা কও? আমার যুবক যারা আছো, এই সংগঠনের সাথে যারা জড়িত আছো, আমি যেটা দেখাই দিয়া গেলাম, বইলা দিয়া গেলাম, এটা করবা ইনশাআল্লাহ। এই আজকে মাহফিলের পরে অথবা কালকে তোমরা বসবা পর্যালোচনা বৈঠকে, মাহফিলের হিসাব নিয়ে যখন বইবা, বইয়া সেটা তালিকা করবা, আমরা গ্রামও লেখাপড়া বন্ধ কোন কোন ফলার তারা এইরকম টাকা দিবা। কয় খালি হুজুরে খালি কয় সুদ খাইয়েন না, সুদ খাইয়েন না, সুদ খাইয়েন না। এবারে সুদ ছাড়া কেউর কাছে তো টেহা হলো তো পায় না, তারপরে না খাইয়া করবো কি তারপরে? ঠিক কিনা কও? সুদ বন্ধ করতে হলে হাওলার টাকা দিতে হবে, কিন্তু খাদ্য তো খারাপ। আমি চিন্তা করছিলাম যে আমি হাওলাত দেওয়া শুরু করাম, দুই তিনজনের কাছে দিয়া মাপসাই আলাইছি না রুসিমা। আর এদিকে আপনি কোন লাগবো নিহি, আমি টের পাইছি না কি কারবার যাইতে আছে। আমার মতো বেটা গোত্তা খাইয়া লিছি, হেবারও তো হইলে না, ঠিক নি রে? না, বা সব জায়গায় একটু সংস্কার লাগবে, সব জায়গায় একটু পরিবর্তন লাগবে। আপনি এক বছরের কইয়া হাওলাত নিবেন, এক বছরের 2 দিন আগে এনে দিয়া যাবেন, ঠিক কিনা কও? সমাজটা বদলাইতে আমাদের বেশি দিন লাগবে না। নবী এই কথাটাই কইছে, তোমরা আজাগাত কুজাগাত হিংসা করো না, হিংসা করো দুইজনের লগে। কয়জনের লগে?
এক নম্বরে তোমরা আমল লইয়া হিংসা করো, এবার আর আমল বেশি কেড়ে আমিও বেশি আমল করাম। এবার বিলে নফল রোজা রাহে রে, জিগাইছে মাসে কয়টা রাখে? কয় আইয়ামে বিশ তিনটা রাহে। কয় আল্লাহর নবী কইছে সোমবারে আবার বৃহস্পতিবারে সপ্তাহে বিলে দুইটা রোজাও রাখন যায় নফল রোজা। তাইলে হেতে মাসে রাহে তিনটা, আমি 4 সপ্তাহে 8টা আর তিনটা আমি রাখাম মোট 11টা। বলো মারহাবা। তে বিলে আপনার ভিতরে নামাজি বালা হ ভাই সাহেব, নামাজ পড়তে লইলে খেরুইয়া খেরুইয়া তা কান্দে, গাল বাজা বাজা ফানি পড়ে। নামাজের পরে তারে মানুষে জিগাইছে কি তারে তুই এমনি কান্দস কেরে? তাই কয় আমার যখন মন হয় কত নামাজ আমি জীবনে কাজা করছি, এখন আমি এটা কি করলাম, এটা মন হইলে চোখের পানি আর আটকাইয়া রাখতাম পারি না। আল্লাহ যেন কুদরতি হাতে তার চোখের পানিটি মুইসা দিতে চায়, বান্দারে কান্দিস না কান্দিস না, আমি আল্লাহ কি তোর জন্য নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তোরাই হবে সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা? এটা প্রথম বছরের মাহফিল, আমি দেখছি প্রথম বার্ষিক মাহফিল। আমি দোয়া করি আমি আসি আর না আসি, সবখানে তো আর আইয়া পারতাম না, সারা বাংলাদেশে তো ওয়াজ করন লাগে, আবার দেশের বাইরেও যাওন লাগে, কিন্তু আমি চেষ্টা করি। আজ যে আমি আইছি আমার কষ্ট হইছে, কষ্ট হইলে হইছে, তো আপনার লগে দেখা হইছে, মার হাবা কর না কেন? এরকম কষ্ট হইব ভাই, তুই থেকে কি আরাম করলে সারবো? কষ্ট হইব, দেহা হইব, কথা কয়াম, কোনো সমস্যা নাই। আইলে রাইতে আইলে আরো ভালো হইল। খারাপ হইছে কিতা? দিনও যে আইছি খারাপ হইছে কি? লোক কি কম হইছে? আমার কথা কথা লোক কি কম হইছে? তো আর বেশি লোক হইলে পরে ফিটা ফিটি হইলে হেঁটে সামলাই দিতে না, ওখানে দি বল হইয়া লাগে না দেখে না, ঠিকই রে। সুতরাং আমি তোমরার মানুষ, তোমরাও আমার মানুষ, আমরা মিলজিল করে সমাজটা সুন্দর করে চলাম। ফাট্টা ফাট্টি হিংসা বিদ্বেষের দরকার নাই, ফিটাফিটির দরকার নাই, সুন্দর করে আমরা মিলমিশ করে চললা আমরা জান্নাতি বান্দা হয়ে যাব। সবাই কন মারহাবা।